সাবধানে থাকিয়ে মুমিন ঈমান রাখা দায়। সবাই রোজা রাখবো বলুন ইনশাআল্লাহ। অনেক মানুষ এদিকে দেখেন রোজা রাখে না, এরকম বেরোজাদার নাই, ফতেপুরে নাই, অনেক লোক দেখবেন এদিকে দেখেন একদম ডিপজলের মতন চেহারা। ডিপজল কি চিনেন তো? চিনেন না? আগের ছেলেরা সব চিনবে, এখন তো চিনবে না। আগে ডিপজল ছিল এক কি মাস্তান ছিল, এই কি বলছে গুন্ডা ছিল, তো ডিপজলের মতন চেহারা কিছু লোক আছে দেখবেন সারাদিন ঘুরে বেড়ায় টো টো করে, রোজা রাখে না, ঠিক না নাই বলেন? তো মসজিদের ইমাম সাহেব ওকে বলছে, ওই ওই আমাকে লাগবে না, ওই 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 রোজা করিস নি, সর্দারকে বলবো, সর্দারকে বলবো। তখন বলছে, বলি স্যার পেটে খুব গ্যাস, এরকম মাল নাই ওনার। এই গ্যাসের রুগী আছে না নাই বলেন? আছে। অনেক লোক বাহানা করে, বাহানা, চিটিং চিটিং, আল্লাহর সঙ্গে ধোকাবাজি করে। কার সঙ্গে? আল্লাহর সঙ্গে ধোকাবাজি করে কেউ টিকতে পারবে? হ্যাঁ। তো আবার কিছু কিছু লোক এত বিয়াদব, মসজিদের পায়খানা বসে সুন্নতের টান মারে। নাই ভাই, মসজিদের পায়খানাতে বসে বিড়ি টানছে, রোজা রাখে না, এরকম লোক এলাকাতে আছে। আবার কিছু লোক রোজা রাখে, রোজা রাখে বিপদে পড়ে। কিসের লেগে বলেন? বিপদে পড়ে। কিছু লোক আবার তারাবি পড়ে, ওইটাও বিপদে পড়ে। কি বলছেন? হ্যাঁ না বলেন না? দুদিন তিন দিন বললাম, আজকে আবার বলছি। তারাবি বর্তমান আর তারাবির নাম তারাবি লয়, বেশিরভাগ এলাকাতে তারাবির নাম হয়ে গেছে তাড়াতাড়ি। তারাবির নাম কি হয়েছে? তারাবির নাম আল্লাহ, মনে হচ্ছে শতাব্দী বন্দে ভারত চলছে। আর পাবলিক তো মনে করছে মারাত্মক ব্যাপার, খালি ইয়ালামুন আর তালামুন, খাসিরুন আর খাবিরুন, এগুলোই বুঝতে পারবে, আর কিছু বুঝতে পারবে না। খালি ফাতিহাটা বুঝতে পারছে, তারপরে হাফিজ সাহেব বলছে ইয়ালামুন আর তালামুন আর মালামুন, আর কিছু না। তারাবি, রোজা, এগুলো ইবাদত, এগুলো কি? আর এই ইবাদত করতে হবে কি করে বলুন তো? ধীরে স্থিরে। কি করে করতে হবে? তারা কথা বলে না। সূরা ফাতিহা কেটে কেটে বলতে হবে। এই পাঁচ মিনিট টাইম উঠিয়ে না, একটু বুঝার চেষ্টা করেন আমার কথাটা। সৌদি আরবে যারা নামাজ পড়েছেন বা দেখেছেন, দেখবেন আব্দুর রহমান সুদাইস কেটে কেটে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, প্রতিটা আয়াতে দাঁড়ায়। কি বলছেন? দাঁড়ায় না? এই আমার বাপজি মূল বিষয়ের মানুষ, প্রবীণ আলেম, দেখেন দেখেন, আল্লাহ রাসূল বলছেন সূরা ফাতিহার প্রত্যেকটা আয়াতের ভিতরে মাঝে মাঝে আল্লাহ জবাব দেয়। কে জবাব দেয়? কি জবাব দেয়? এক মিনিট লাগবে, বলে দিচ্ছি। বান্দা যখন বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার আল্লাহ বলেন আমার বান্দা আমার প্রশংসা করছে। কে বলে?
এরপরে মানুষ বান্দা যখন বলেন আর রহমানির রহিম, আল্লাহ চরম পরম দয়ালু, আল্লাহ বলেন আমার বান্দা আমার সিফাত বর্ণনা করছে, বলুন সুবহানাল্লাহ। আবার বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তুমি কিয়ামতের দিনের মালিক, আল্লাহ বলেন আমার বান্দা আমার ক্ষমতা স্বীকার করেছে। আল্লাহ প্রত্যেকটা আয়াতের মাঝে মাঝে কি দেয়? তারা বলে না কথা। এখন এদিকে এদিকে হাফিজ সাহেব শুরু করেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহ জবাব তুমি কাল দিও, আজকে আমি বলে দিই নাকি বলেন। এই হচ্ছে অবস্থা। একটা মসজিদে এদিকে দেখ, তারাবির লিগে ইমাম লিবে, আমার কথা বুঝতে পারছেন তো? তিনটা ইমাম নিয়োগ, তিনজন এসে ইন্টারভিউ দেওয়ার জন্য। কি দেওয়ার জন্য? আপনাদের এলাকায় নাই, আমাদের দিকে আছে এখনো। ইন্টারভিউর পরীক্ষা লেয় কে জানেন? কে পরীক্ষা লেয় জানেন? মূর্খ যে আলিফ বা পড়তে পারে না, ও আবার মৌলভী সাহেবের পরীক্ষা লিখে, ঠিক না জোরে বলে? এ কি অবস্থা ভাই। এদিকে দেখ, সর্দার, মোড়ল আর সেক্রেটারি তিনজনা মিলে পরীক্ষা লিখছে ওই হাফেজ সাহেবের, আর এরা তিনটেই গজুয়া, কিচ্ছু করতে পারে না, কিচ্ছু করতে পারে না। এদিকে দেখ, এবার হ্যাঁ হাফেজ সাহেব তোমরা তারাবি পড়াবে? হ্যাঁ, ওই জন্য তো এসছি। তো তারাবি তো পড়াবে, তো পরীক্ষা দাও। বলে পরীক্ষা দেওয়ার জন্য তো এসছি। বলে কি পরীক্ষা দেবো? হাফিজ সাহেব ফাতিহাটা শোনাও, আমার দিকে দেখেন। হাফিজ সাহেব বলছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। কেটে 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 বলছে। সর্দার বলছে ওরি সর্বনাশ, একই তারাই পড়াতে লাগাইতে দু ঘন্টা লাগবে। ক ঘন্টা লাগবে? না, এর পেছনে তারাই পড়া যাবে না, একে তারাই পড়া লাগালে শেষ। ওকে বাদ। সুন্দর হাফিজ কি করে দিল বলুন তো? বাতিল করে দিল। কি করলো? এবার দ্বিতীয় নম্বর হাফিজ সাহেব শুরু হয়েছে। আপনারা বুঝতে পারছেন আমার কথা? হাফিজ সাহেব তুমি পড়াবে তারাবি? বলে হ্যাঁ। তো পরীক্ষা দাও। বলেন কি পরীক্ষা দিবে, কোথা থেকে বলতে হবে? ও তো কি জানা আমার। বলছে যে ওই আলহামদুলিল্লাহ পড়ো, আলহামদুলিল্লাহ। ফাতাহ বলতে পারে না, ফাতিহা বলতে পারে না। ওই যে কথার মানে চলে আসছে। একটা ছেলেকে দেখতে এসছে মেয়ের বাড়ির লোকেরা, তো ছেলেটাকে দেখতে এসছে, দাদ মেয়ের দাদি দাদু এসছে, মামা এসছে এসছে, আর ছেলেটার বন্ধু বান্ধব দু তিনটা আছে। এবার ছেলেটাকে পরীক্ষা করছে, এই এই তুমি ফাতেহা ফাতেহাটা বলো তো, ফাতেহাটা। তখন ছেলেটা মনে মনে করছে ফাতেহা আবার কি বে? তখন আরেকটা ছেলে বলছে আমি ওইটাই আলহামদুলিল্লাহটা বে। ফাতেহা জানে না। এবার দ্বিতীয় হাফিজকে কি করেছে? এই হাফিজ সাহেব তুমি তারাই পড়াবো? বলে হ্যাঁ। ফাতিহা শোনাও। হাফিজ সাহেব ভাবছে তো আসতে বলে পারেনি, তো আমাদের জোরে বলতে হবে। হাফিজ সাহেব বলল, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। জোরে বলছে কিন্তু দাঁড়াচ্ছে আলহামদুলিল্লাহ। তখন হাফিজ হাফিজ সাহেবের তেলাওয়াত শুনে সভাপতি বলছে, কোমরে যা ব্যথা ভাই, একে যদি তারাবি পড়াতে লাগে তো দেড় ঘন্টা তো লাগবে, অতক্ষণ কি আর তারাবি পড়া যায়? সারাদিন রোজা রেখে এই একে চলবে না। কটা বাদ হলো? তিন নম্বর হাফিজ সাহেব খালি দেখলো যে কি ক্যাসেট হচ্ছে, একে আবার জিজ্ঞাসা করছে, হাফিজ সাহেব তুমি তারাবি পড়া? বলে হ্যাঁ। তুমি তাহলে ইন্টারভিউ দিতে? বলে আমার ইন্টারভিউ দিতে হবে না, এমনিতেই পাস। সেটা কি করে? বলছে আমার অভিজ্ঞতা আছে, আপনাদের মতন লোকদের কাছে ইন্টারভিউ দেওয়ার আমার অভিজ্ঞতা আছে। বলে না, তারপরে তুমি বলো একটু শোনাও দেখি। হাফিজ সাহেব শুরু করেছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমানির রহিম দাল্লিন। সভাপতি বলছে মারাত্মক হাফেজ, এটাই চলবে। দশ সেকেন্ডে ফাতিহা শেষ। তারাবি হয়ে গেছে তাড়াতাড়ি। কি হয়ে গেছে বলুন তো? রমজান মাসে রোজা রাখো। যারা মুসাফির সফরে থাকে তারা যদি পরে পরে কোনো অসুবিধা নাই। এই যে কিছুদিন আগে একটা ক্রিকেট খেলা গেল, কি ক্রিকেট বলে এটাকে বলুন তো? এটা খেলা গেল না? হ্যাঁ, চ্যাম্পিয়ন ট্রফি। এটার নাম কি? এটাই নাকি? এটাই নাম। এই যে আমাদের ভারতের একটা প্লেয়ার আছে মোহাম্মদ শামি না কি আছে গো, ওই নাকি কি শরবত খেয়ে নিয়েছে, সব মুসলমান বলছে এ শামি कैसा लोग है ভাই, রমজান কা মহিনা মে জুস পি রही है। রোজার দিনে। আরে নাদান সফরেও আছে, দুবাই আছে, ওর জন্য এখন রোজা মাপ আছে, পরে কাটলেও হবে, ঠিক কিনা বলে? এই বুঝে না বুঝে ই কেন রোজা যাবে না, গজুয়া সব আছে। শুনেলেন? তাহলে রোজা রাখতে হবে। আল্লাহ চার নাম্বার বলেন আস-সাইহু, রোজাদার হয়ে যাও, কারণ বেরোজাদার কোনদিন আল্লাহর জান্নাতে যাবে না। এজন্য আল্লাহ কোরআনে বললেন, শোনো, যদি তুমি জান্নাতে যাবে, এক নাম্বার তুমি তওবাকারী হয়ে যাও, দুই নম্বর ইবাদতকারী হও, তিন নম্বর প্রশংসাকারী হও, চার নম্বর রোজাদার হয়ে যাও। কারণ বেরোজাদার কি আমার আল্লাহ জান্নাতে দেবে না, পাবে না। রোজা রাখলে কি লাভ হয়? এই হাদিসটা বলে পাঁচ নাম্বার জান্নাতে যাওয়ার আমলটা বলবো। রোজা রাখলে কি লাভ হবে? নবীজি বললেন, শোনো, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। কেউ যদি রমজান মাসে রোজা রাখে ঈমান এবং ইখলাসের সঙ্গে, নবীজি বললেন, উম্মত রে, আল্লাহ তোমার অতীতের সমস্ত সাগীরা গুনাহকে মাফ করে দিবে, তোমার ছোট ছোট গুনাহ আল্লাহ মাফ করবে। এজন্য তুমি জান্নাতি হয়ে যাবে। তুমি রোজাদার হয়ে যাও। মুসলমান কোনোদিন বেরোজাদার হবে না। তাহলে কটা গেল ভাই? চারটা গেল। বলুন একবার, কটা গেল? আচ্ছা, আপনারা আলহামদুলিল্লাহ আরো বলবো, একটু ধৈর্য ধরতে হবে। আপনাদের কি কষ্ট হয়েছে? অসুবিধা নেই তো? পাঁচ নাম্বার শোনেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, এদিকে দেখেন, এদিকে, আর-রাকিউন। কোরআনে আছে শব্দটা, কোরআনে আছে। আরেক জায়গাতে, কোন জায়গায়? এটা তো কোরআন থেকেই বলছি, আরেক জায়গাতে আছে। এদিকে দেখেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিন। ফতেপুরের মুসলমান, করণদিঘির মুসলমান, দিনাজপুরের মুসলমান, এদিকে দেখেন, আল্লাহ বলছে রুকুকারী হয়ে যাও, মানে নামাজি হয়ে যাও। কেমন নামাজি হবে? আল্লাহ বলেন ওয়ারকাউ মা'আর রাকিন, রুকুকারীদের সঙ্গে রুকু করো, তার মানে জামাতবদ্ধভাবে নামাজ পড়ো, নামাজি হয়ে যাও। কারণ বেনামাজির কোনো ইবাদত কাজে লাগবে না, লাগে না, লাগবে না। উত্তর দেন, এদিকে দেখেন, অনেক মানুষ দেখবেন নামাজ পড়ে না, রোজা রাখে, আছে না নাই? আপনাদের এলাকায় নাই ভাই? সেদিন ওই বোরগাছিতেও প্রশ্ন করেছিল, ওই বোরগাছিতে বারো তারিখে আমাকে বলছে যে হুজুর বেনামাজি রোজা কেমন হবে? আচ্ছা বলুন, বেনামাজি রোজা কেমন হবে? এর উত্তর আমি শিখেছি, কেমন জানেন? লুঙ্গি খুলে মাথায় পাগড়ি বাঁধলে যেমন হবে ওরকমই হবে। আর হাসছেন মানে, লুঙ্গি খুলে যদি মাথায় পাগড়ি বাঁধেন এটা কেমন হবে? ভালো হবে না খারাপ হবে? ওই তো রোজা করে নামাজ পড়ে না, ওই রকম খারাপ হবে। একটা কথা খাস করে বলবো, এক মিনিট লাগবে, তাহলে বুঝেন, এটা মানে জরুরি কথা তাই বলছি। মাধ্যমিক পরীক্ষাতে যদি অ্যাডমিট কার্ড না থাকে পরীক্ষা দিতে পাবেন? আচ্ছা ঠিক আছে, আপনারা বুঝতে পারছেন কটা অব্দি টাইম আছে? আমি আরো চারটা বলবো, তাহলে কিরকম করে বলবো আমরা শুনবো, বলুন ইনশাআল্লাহ। তো শুনবো, সময় বেশি নেই, এটা খালি বলছি। মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড লাগে, তাই না? অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষা দিতে দিবে ভাই? না। তুমি পরীক্ষা দিতে গেলে কোশ্চিন পেতে গেলে তোমাকে অ্যাডমিট কার্ড লাগবে। এখন অ্যাডমিট কার্ড ছাড়া ভিতরে ঢুকতে দেবে না। এখন নামাজ হলো কিয়ামতের দিনের পরীক্ষার অ্যাডমিট কার্ড, বুঝতে পারছেন? তোমার নামাজ নাই আর কোনো প্রশ্ন পাবে না, পরীক্ষাই বসতে দিবে না। হাদিসে বলছেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদ, কিয়ামতের দিন সর্বপ্রথম মানুষকে বলবে নামাজের হিসাব। এই ও সলিমউদ্দিন ভাই, আল্লাহ বলছেন সলিমউদ্দিন নামাজের হিসাব দাও।
আল্লাহ রোজা করেছিল, নামাজটা খানিক পরে দিছি, রোজাটা আল্লাহ বলছে তারা জাহান্নামের দিকে তারা, তোর নামাজ নাই, আর কোনো প্রশ্ন নেই। কথা কি বুঝতে পারলে? তুমি নামাজের প্রশ্নের উত্তর দিলে এরপরে বলবো এবার রোজার হিসাব দাও। তুমি নামাজই পড়োনি, রোজার কোনো প্রশ্ন করা হবে না। এই জন্য আমরা আল্লাহর কোরআন থেকে বলছি, পাঁচ নম্বর আল্লাহ বলেন আর রাকিউন, রুকুকারী হয়ে যাও, নামাজি হয়ে যাও। মুসলমান জান্নাতি মানুষ কোনোদিন বেনামাজি হতে পারে না।